Prosenjit Chattopadhyay hypocrite. Prosenjit চট্টোপাধ্যায়ের বাংলাটা ঠিক আসে না, নিজের মাতৃভাষা বলতে প্রসেনজিতের লজ্জা লাগে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এইভাবে বাংলা ইন্ডাস্ট্রিকে অপমান করলেন। ওয়েল, let's see, ভিডিওটা আগে দেখি।
আমার প্রশ্ন বুম্বাদাকে, সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের চরিত্রে দেখেছি প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু। তো
Why do you need to talk in Bengali?
আমি বাংলায় কথা বলতে
That's okay, that's okay. We'll translate.
Yeah, yes, okay.
Why do you need to talking Bengali? বুম্বাদা এটাই বলেছিলেন ওই সাংবাদিক মহিলাটিকে, যার নাম বিদিশা, একজন বাঙালি সাংবাদিক। তিনি বাঙালি সাংবাদিকতা করেন এবং মুম্বাইয়ে রাজকুমার রাও, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং পরিচালক পুলকিতের আপকামিং সিনেমা মালিকের প্রেস কনফারেন্সে, যেখানে ট্রেলার লঞ্চ অনুষ্ঠান ছিল, সেখানে এই প্রশ্নটি বুম্বাদা করেছিলেন সাংবাদিককে, যেহেতু সেই সাংবাদিকটি বাংলায় কোশ্চেন্স করেছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। এখানে কি প্রসেনজিতের ভুল রয়েছে? প্রসেনজিৎ কেন বললেন যে বাংলায় কথা বলার কী দরকার? জাস্ট নর্মাল ফান হিসাবে একটা মজা করে বুম্বাদা বললেন, যাতে আরেকটু বেশি দৃষ্টি আকর্ষণ হয় যে একজন বাঙালি সাংবাদিকও গিয়েছিলেন, উপস্থিত হয়েছিলেন এবং বাংলায় কথা বলাটা অপমান। বুম্বাদা সেখানে কখনো মেনশন করেনি বা ওইভাবে বলতে চায়নি। কোনো একটা কথাকে ডাবল মিনিং করে দেওয়া বাঙালিদের জন্মগত অভ্যাস। আমি একটা নিজে বাঙালি হয়ে বলছি। বুম্বাদা যে কোনো কিছু ক্ষেত্রে ধরো একটু কোনো কথা বেমানান লেগেছে বা একটা কোনো মিনিংয়ের ইনার মিনিংটা বুঝতে না পেরে সেটা অন্যভাবে প্রকাশ পেয়েছে বাঙালিদের কাছে, সেইটা নিয়ে এতটা বেশি জলগোলা হয়, সেটা না জাস্ট ধিক্কার জানাতে ইচ্ছা করে, বিশ্বাস করো। এই যে কিছুদিন আগে আরজিকর কাণ্ডটা হলো, যে যে শিল্পীরা, যে যে মহান শিল্পীরা পথে হেঁটেছেন, মোমবাতি মিছিল করেছেন, তাদের নাম যশ খ্যাতি বিশাল কিছু, তারা পাবলিক তাদের তুলে নাচাতে শুরু করলো। আসল ভিকটিম শাস্তি পাবে কি পাবে না সেইটা নিয়ে কারোর কোনো ভূক্ষেপ নেই, ঠিক আছে? যেটা হওয়ার সেটাই হয়েছে, তোমরা সবাই জানো। সবাই তো ফাঁসি চেয়েছিল, ফাঁসিটা কেন হলো না? আরজিকর কাণ্ডে কি অরিজিনালি দোষী যিনি শাস্তিটা পেয়েছেন যাবজ্জীবন কারাদণ্ড? বাদ দিচ্ছি সেই বিষয়টা। যখন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আশুতোষ কলেজের ছাত্রছাত্রীদের ফার্স্ট ডেতে ক্যান্ডেল নিয়ে, মোমবাতি নিয়ে মিছিলে অংশগ্রহণ করছিলেন, সেই দৃশ্যটা তো কারোর চোখে পড়েনি রে ভাই, সেইটা সবাই ভুলে গিয়েছে, ঠিক আছে? তারপরেও শোনা গেছে, এমনও কমেন্ট করেছে যে আপনি কোথায় ছিলেন তখন, আপনি তো নিজেকে মহানায়ক বলে আখ্যায়িত করেন, তো আরজিকর কাণ্ডের সময় আপনি কোথায় ছিলেন? এই যে এত জায়গায় বন্যা হচ্ছে, এত লোক মারা যাচ্ছে, এত লোক খেতে পায় না, তারা প্রসেনজিৎ তখন কোথায় থাকে? আরে ভাই, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন শিল্পী, একজন আর্টিস্ট। তার কাজ এটা নয় যে লোকের সেবা করা, কে কি করছে, কে দুঃখে রয়েছে, কার অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে, এগুলো দেখার দায়িত্ব সরকারের, গভর্নমেন্টের, প্রসেনজিতের নয়। তার সত্ত্বেও প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অনেক কিছুই করেন সমাজে, সেটা আমরা কম বেশি জানি। তিনি সবাইকে পাবলিকলি প্রকাশ করতে হয়তো চান না, কিন্তু তারও অনেক চ্যারিটি রয়েছে, অনেক দুস্থ মানুষদের তিনি পাশে দাঁড়ান। এই খোঁজখবরগুলো তো কেউ রাখে না। একটা সাংবাদিক কোশ্চেন্স করেছিল, সেই কোশ্চেনের জবাব দিতে গিয়ে বুম্বাদা বলেছে যে এখানে তো সবাই হিন্দি ভাষার লোকেরা রয়েছে, একটা হিন্দি ফিল্মের এটা প্রেস কনফারেন্স, এখানে তুমি কেন বাংলায় করছো? নর্মাল একটা কথা। সেই কথাটাকে নিয়ে যেভাবে নোংরামি শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়, কিছু কথা বলতে অবশ্যই বাধ্য হচ্ছি। কান থেকে আজকে রক্ত বের করে দেবো, কিন্তু সত্যিটা বলবোই। এটাই Arpan Parui Official চ্যানেলের দিমাগ। প্রসেনজিৎ কি এমন ভুল করেছেন যে গেল গেল রব? যারা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের এই মন্তব্যটা নিয়ে প্রচণ্ড পরিমাণে ধুয়ে দিচ্ছেন বুম্বাদাকে এবং যারা প্রসেনজিৎকে হিপোক্রিট বলে দায়ী করছেন, তাদের উদ্দেশ্যে আমার কিছু প্রশ্ন রয়েছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী যখন অন্য রাজ্যে গিয়ে বাংলা ভাষায় কথা না বলে ভুলভাল হিন্দি কিংবা অন্য ভাষায় কথা বলে, তখন আপনাদের গাঁড় ফাটে না কাকা? হিন্দি, মারোয়ারি, ভোজপুরি, উর্দু ভাষী লোকেদের এনে ভোটে দাঁড় করিয়ে এমএলএ বানাতে লজ্জা লাগে না কাকা? কলকাতার বুকে হিন্দি উর্দুতে দুর্গাপূজা, রথযাত্রার শুভেচ্ছা যারা জানায়, তখন আপনাদের প্রতিবাদগুলো কোথায় থাকে? যে এটা তো বাঙালির উৎসব, দুর্গা উৎসব। তখন তারা যখন হিন্দিতে উর্দুতে শুভেচ্ছা জানায় তখন তো বেশ মজা নেন, তখন এই প্রতিবাদগুলো কোথায় থাকে? এই ভয়েসগুলো কোথায় থাকে? আজকে একটা বাঙালি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একটা হিন্দি পাড়াতে গিয়ে, যেহেতু সবাই সেখানে হিন্দি ভাষাটাই বোঝে, সবাই তো আর বাংলা সেখানে বোঝে না, ছবিটা তো প্যান ইন্ডিয়ান ছবি নয়, মালিক সিনেমাটা তো বাংলা ভাষায় রিলিজ করবে না রে ভাই। আসছে আসছে, অনেক কিছুই বলার আছে, লাস্টে সব কিছুই বলছি। কলকাতা কিংবা ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গের বুকে বাঙালিদের থেকে অবাঙালি কিংবা হিন্দি ভাষার লোকেদের, অনেকে তো উর্দু ভাষায়ও অনেক কথা বলে, অনেক মাতব্বরিগিরি দেখায়, ওকালতি দেখায়, গুন্ডামি করে বেড়ায়। কই তাদের বিরুদ্ধে তো আমরা কোনো কথা বলি না। যারা আজকে সোশ্যাল মিডিয়াতে হেগে ভর্তি করে দিয়েছেন যে প্রসেনজিতের কি নোংরামো, প্রসেনজিৎ বিশাল কিছু অন্যায় করে ফেলেছে, বিশাল কিছু ভুল করে ফেলেছে, এই অন্যায়ের ক্ষমাই হয় না, আমরা লজ্জিত বোধ করছি বাঙালি হিসাবে, একজন বাঙালি অভিনেতা হিসাবে যিনি নিজেকে ইন্ডাস্ট্রি বলে আখ্যায়িত করেছেন, তার এত পাওয়ার, সে একটা বাঙালিকে অপমান করছেন, বাংলা ভাষাকে অপমান করছেন, সর্বোপরি বাংলা ইন্ডাস্ট্রিকে প্রসেনজিৎ অপমান করছেন। তাহলে আপনাদের সেই প্রতিবাদগুলো কোথায় থাকে যখন আমাদের রাজ্যে, যেখানে বাংলাভাষী লোকেরাই থাকবে, একটা বাঙালি রাজ্য, সেখানে যখন এই সমস্ত নৈরাজ্যগুলো ঘটছে, উর্দুতে, হিন্দিতে যারা যারা বিহার থেকে আসছে তারা পাওয়ার দেখাচ্ছে, তখন তো চুপসে তুলসী পাতা হয়ে থাকেন কাকা। কারণ তখন কিছু বলতে গেলেই জানেন জেলে ভরে দেবে। কারণ আপনারা তো প্রচুর বুদ্ধিজীবী লোক, বুদ্ধিজীবী না বুদ্ধিবীচি সেটাই প্রশ্নবিদ্ধ একটা জায়গা। যাই হোক, সেটা আপনারা জানেন, প্রতিবাদ করতে গেলেই ঠুকে দেবে, জেলে ভরে দেবে। পোঁদে বহুত তো ভয় আপনাদের, কোথায় আলটিমেট প্রতিবাদ করতে হয় আর কোথায় প্রতিবাদ করতে নেই সেই জ্ঞানটুকু আপনাদের নেই। তাহলে প্রসেনজিতের এই সামান্য কথাটা আপনাদের এত ফাটছে কেন কাকা? খুব রস নাকি? জানেন প্রসেনজিৎকে নিয়ে কিছু বললে পুলিশ তো আর জেলে ভরবে না, প্রসেনজিৎও এই সমস্ত পাত্তা দেয় না সোশ্যাল মিডিয়াকে, ঠিক আছে? আর নিজেদেরও বেশ ভাইরাল হবেন, সেই পোস্টটা অনেকে দেখবেন, অনেকে কমেন্ট ঠুকতে আসবেন, বেশ শেয়ার টেয়ার হবে, নিজেকে একটু পাবলিসিটি করা, নিজেকে একটু ভাইরাল করার তাল নাকি কাকা? খুব শখ না ভাইরাল হওয়ার? প্রতিবাদ মারাতে এসছে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যা করেছেন ঠিক করেছেন। যারা কমেন্টে বা বিভিন্ন পোস্টে বড় বড় লেকচারবাজির গল্প দিতে এসছেন, তারা জীবনে একটাও টিকিট কেটে বাংলা ছবি দেখতে গেছেন কিনা সন্দেহ আছে। আসলে জ্ঞান দিতে তো পয়সা লাগে না, তাই ফ্রিতে এরা জ্ঞান চোদাতে আসে কমেন্ট বক্স। বাংলা থেকে পুষ্পা, বাহুবলীর মতো ছবি দুর্দান্ত লেভেলের বক্স অফিস কালেকশান করে বেরিয়ে যাচ্ছে, পয়সা লুটে নিচ্ছে তারা, বাংলা থেকে কামিয়ে নিচ্ছে, আর সেখানে ভালো ভালো বাংলা ছবি ফ্লপ হচ্ছে। তার মানে এই সমস্ত বুদ্ধির বিচিগুলো কেউ বাংলা ছবি তো দেখে না, ভালো বাংলা ছবির কদরই করতে জানে না, বাংলার স্টারেদের অভিনেতাদের নামই এরা অর্ধেক জানে না, অথচ কমেন্ট বক্সে ফষ্টি নষ্টি করার ব্যাপারে ছোট্টখাটো একটা বিষয় হলেই হয়, সেইটা নিয়ে বাঙালির ইমোশানে সুরসুরি দেওয়াটা এদের জন্মগত অধিকার। সালা অন্যান্য ভাষাভাষীর ছবিগুলো, হিন্দি ভাষা, মালায়ালাম ভাষা, তামিল, তেলেগু ভাষার ছবিগুলো এখানে রমরমিয়ে ব্যবসা করছে। এই শিক্ষিত মালগুলোই সেই সমস্ত ছবিগুলো মাল্টিপ্লেক্সে গিয়ে দেখছে, অথচ এরা কিন্তু বাংলা ছবি দেখে না, নাক সিটকায় বাংলা ছবি, ছ্যা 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 ছ্যা, বাংলা ছবি কেউ দেখে নাকি? ওই ব্যাকডেটের ছবি, রিমেক ছবি, ঠিক আছে? বাংলা ছবি দেখলে সেন্টিমেন্টাল লাগবে ভাই, আমরা আভিজাত্য পরিবারের সদস্য, আমরা কেন বাংলা ছবি দেখবো ভাই? আমাদের একটা স্ট্যাটাস নেই, ম্যানার্স নেই, সম্মান নেই। বাবা রে বাবা, তোমরা আবার প্রসেনজিৎকে নিয়ে বাহাদুরি দেখাতে এসছো? শোনা, সমস্ত দালালদের উদ্দেশ্যে বলতে চাই যে দালালগুলো কমেন্ট বক্সে প্রসেনজিৎকে উল্টোপাল্টা মন্তব্য করছেন, ভাই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় মুম্বাইতে গেছেন একটা হিন্দি ছবির প্রচারে, তার হিন্দি ছবি আপকামিং আসছে মালিক, ঠিক আছে? তাই জন্য তিনি সেখানে প্রেস কনফারেন্সে যে কথাগুলো বলেছেন, যে স্টেটমেন্টগুলো দিয়েছেন, যে মন্তব্যগুলো করেছেন পুরোপুরি হিন্দিতে অথবা ইংরেজিতে, ঠিক আছে? এবং আর একটা কথা বুঝতে হবে, হিন্দিটাও কিন্তু আমাদের ভারতবর্ষেরই একটা ভাষা, বাংলাটাও যেমন আমাদের ভারতবর্ষের ভাষা, হিন্দিটাও আমাদের ভারতবর্ষের ভাষা। আমরা বাঙালি বলে বাংলাটাকে নিয়ে হাইলাইট করব, সম্মানের ব্যাপারে দেখব, আর হিন্দিটা কি আমাদের ভাষা নয়? যারা বাঙালি তাদের দেশের নাম কি ওয়েস্ট বেঙ্গল নাকি তাদের দেশের নাম ইন্ডিয়া? এটা আগে ঠিক করতে হবে। আমরা বারবার ভুলে যাই যে আমরা বাঙালি মানে আমরা যেন কুয়োর ব্যাংক, ওয়েস্ট বেঙ্গলে আবর্তিত, যেখানে শুধুমাত্র বাংলা ভাষাটাই চলে। আরে ভাই, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখন হিন্দি ভাষার পাওয়ারই বেশি, হিন্দি ভাষার মানুষই বেশি, এবং আমাদের ভারতবর্ষে প্রচুর ভাষাভাষীর লোকেরা থাকে, সমস্ত ভাষাকেই সম্মান দেওয়া উচিত। বুম্বাদা একটা মজার ছলে সাংবাদিককে কথা বলেছে, একটা জাস্ট মন্তব্য করেছেন, সেইটা নিয়ে এত কিছু বলার কী দরকার? এবং রাজকুমার রায় তো তখন বললেন যে ট্রান্সলেট করে দিচ্ছি, মানে বুম্বাদা ইংলিশে বললেন সেটা রাজকুমার রাও আবার সেটাকে হিন্দিতে ট্রান্সলেট করে দিলেন। এমন না যে রাজকুমার রাও সেটাকে বাংলাতে হুবহু ট্রান্সলেট করলেন। হ্যাঁ, রাজকুমার রাও বোঝেন, বাংলায় কথা বোঝেন বা অনেক কিছু বোঝেন, কারণ রাজকুমার রায়ের স্ত্রী একজন বাঙালি। ওয়েল, সব ঠিক আছে, কিন্তু এটা নিয়ে তো এত জল ঘোলা করার কিছু হয়নি। তার কারণ এবারে আসছে আসল পয়েন্টে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যখন 2016 সালের প্রাক্তন এসেছিল, তখন বলিউড হাঙ্গামা বলে একটা চ্যানেল আছে, ঠিক আছে, একটা আমাদের ওটিটি প্ল্যাটফর্মও রয়েছে, ইউটিউবেও চ্যানেল রয়েছে, সেখানে তোমরা চেক আউটও করতে পারো। আমরা না অনেক জিনিস ভুলেই যাই, অনেক জিনিস অ্যাভয়েড করে চলি, যেগুলো বিহাইন্ড the সিনে থাকে। ম্যাগাজিনগুলো বেরোয়, ম্যাগাজিনগুলো পড়লে না আমরা অনেক কিছু জানতে পারবো। একটা পডকাস্ট হয়েছিল প্রাক্তন সিনেমা নিয়ে, যে 14 বছর পরে প্রসেনজিৎ ঋতুপর্ণাকে যখন শিবপ্রসাদ নন্দিতাদি ফেরালেন উইন্ডোজ প্রোডাকশানের হাত ধরে, তখন না সেই পডকাস্ট ইন্টারভিউ, বলিউড হাঙ্গামা মানে কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, ন্যাশনাল লেভেলে, ঠিক আছে, যেখানে আন্তর্জাতিক মানে ইন্টারন্যাশনাল সমস্ত স্টার, সুপারস্টার, মেগাস্টাররা তারা কিন্তু সেখানে ইন্টারভিউ দেয়, পডকাস্ট তাদেরকে করা হয়। সেখানে ফার্স্টে তাদেরকে বলা হয়েছিল যে ইন্টারভিউটা পুরোপুরি কিন্তু হিন্দিতে আমরা নিতে চাই, কারণ এটা যেহেতু বলিউডের একটা চ্যানেল, এখানে বাংলা ভাষার লোকেরা খুব একটা সেটা ফলো করে না। হিন্দিতে করলে সবাই সেটা বুঝতে পারবে, জানতে পারবে, এবং হিন্দি কথাগুলো যেহেতু তাদের বলিউডের চ্যানেল, তোমরা বুঝতে পারছো একটা হিন্দি ভাষার লোকেরা। বুম্বাদা ফার্স্টে বলেছিল যে এটা যেহেতু একটা বাংলা ছবি প্রাক্তন, অনেক জায়গায় প্রবাসী বাঙালিরা থাকেন যারা বাংলা ভাষাতেই কথা বলেন, বাংলা ছবি দেখার জন্য প্রবলভাবে অপেক্ষায় থাকে বছরের পর বছর, কিন্তু তারা ভালো বাংলা ছবি দেখতে পারে না। তো প্রাক্তন ছবির পডকাস্টে বুম্বাদা বলেছিল যে বাংলাতে আমরা যদি পডকাস্টটা করতে পারি তাহলে আরও বেশি তোমাদের ভিউয়ারশিপ বাড়বে, বাঙালিরাও আরও তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ফলো করবে, ঠিক আছে। কিন্তু তাদের অবজেকশান ছিল যে না, সেটা যাতে তারা হিন্দিতে করে। তার সত্ত্বেও বুম্বাদা কিন্তু হিন্দি ভাষা এবং পুরো ইন্টারভিউ জুড়ে বুম্বাদা বলেছিল তুমি কোশ্চেন্স করো আমাকে হিন্দিতে, বাট আমি অ্যান্ড ঋতুপর্ণা আনসার করব পুরোটাই ইংলিশে, কারণ ইংলিশ ভাষাটা একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তোমরা বাংলা ভাষাটাকে এইভাবে ছোট করতে পারো না, বা বাংলা ভাষাকে এইভাবে আন্ডার এস্টিমেট করে হিন্দি ভাষাকে প্রাধান্য দেওয়া কিন্তু অপমানজনক মনে করেছিলেন বুম্বাদা। তাই জন্যই গোটা ইন্টারভিউটা বুম্বাদা কিন্তু ইংলিশে করেছিলেন। সুতরাং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কতটা ভালো অভিনেতা বা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যে বিশাল কিছু ভুল করেছে সেটা আমার মনে হয় না, ঠিক আছে। বরঞ্চ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যদি সেখানে আগের দিন বাংলাতে কিছু কথা বলতেন, সেখানে অনেকেই বলতো যে এই অশিক্ষিত মাল, ঠিক আছে, হিন্দি বোঝে না নাকি, ইংলিশ বলতে পারে না নাকি, বাংলায় কথা বলছে, সবাই তো বাংলাটাকে হেয় করে অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো অনেক কিছুর জন্যই বুম্বাদা সেই কথাটা বলেছিলেন যে বাঙালিরা সব পারে, বাঙালিরা যে কোনো ভাষাতেই কথা বলতে কমফোর্টেবল ফিল করে এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় যথেষ্ট শিক্ষিত একজন মানুষ, ঠিক আছে। তো যে কোনো ভাষায় কথা বলতে তার কোনো কিছু হীনমন্যতায় লাগে না, আর যে কোনো ভাষাতে তিনি গর্ব অনুভব করেন কথা বলতে, কারণ প্রত্যেকটা ভাষারই একটা আলাদা সম্মান রয়েছে, আলাদা জায়গা রয়েছে। সুতরাং যারা প্রসেনজিৎকে হেয় করছেন, হিপোক্রিট বলছেন, তারা নিজের থোবড়াটা একবার আয়নায় ভালো করে দেখুন, তারপরে প্রসেনজিৎকে নিয়ে ট্রোল করতে আসুন। ওকে মনা, তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, তো টাটা।